যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি ভাঙ্গা কাঁচ সংগ্রহ করেছেন, এটি জীবিকা অর্জন এবং লাভের জন্য প্রচেষ্টা এবং ক্লান্তির একটি পর্যায়ে প্রকাশ করতে পারে। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু দিয়েছেন। যখন স্বপ্ন দেখেন যে একজন ব্যক্তি একটি গ্লাস খাচ্ছেন, এটি অন্যের প্রতি অন্যায্য কর্মের ইঙ্গিত দিতে পারে। যদি এই কাজটি রক্তের চেহারা দ্বারা আনুষঙ্গিক হয়, তবে এটি অবৈধ উপাদান লাভ প্রকাশ করতে পারে। স্বপ্নে একটি গ্লাস খাওয়া পরে বমি হওয়ার ক্ষেত্রে এটি অর্থ ব্যয় করার ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা হয়, যা স্বপ্নদ্রষ্টার অন্তর্গত নয়। মুখ থেকে গিলাস অপসারণ একটি পাপ ও একটি গুরুতর ভুলের জন্য অনুতাপ নির্দেশ করে। অর্থাৎ আপনি একটি অনেক পাপের ভিতরে আছেন, অনেক খারাপ কাজের ভিতরে আছেন, সেটির কিন্তু ইঙ্গিত বহন করে স্বপ্নের ভিতরে গিলাস খাইতে দেখলে, কাঁচ খাইতে দেখলে। স্বপ্নে গাছের শব্দ শোনার ব্যাখ্যা, অর্থাৎ অনেকে আছে যে স্বপ্নের ভিতরে দেখেন যে কাঁচ ভেঙে যাচ্ছে, কাচের একটি শব্দ শোনা যায়, তাহলে কি হবে স্বপ্নের ভিতরে, বাস্তবে নয় স্বপ্নে। এই শব্দটি শোনা স্বপ্নদ্রষ্টার পরিবেশে উত্তেজনা এবং দ্বন্দ্বের উপস্থিতির প্রতীক হতে পারে। অন্যদিকে কাঁচ ভেঙে যাওয়া অন্যদের দ্বারা বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসঘাতকতার অনুভূতি প্রকাশ করতে পারে। কাচের পাত্র ভাঙা শিশুদের উপর হতে পারে এমন সমস্যা বা ক্ষতির নির্দেশ করতে পারে। একটি কাচের বোতল ভাঙ্গার অন্তর্ভুক্ত এমন একটি স্বপ্নের কথা চিন্তা করার সময় এটি বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা নির্দেশ করতে পারে। এই ধ্বংসের কথা শুনে ভয়ের অনুভূতির জন্য এটিকে সংকট কাটিয়ে ওঠার এবং শত্রুতাকে বেরিয়ে আসার লক্ষণ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। স্বপ্নে গিলাস কিনতে দেখা, অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনি কাচের গিলাস কিনতেছেন, কাচের কোনো বস্তু, কাচের কোনো জিনিস কিনছেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? একটি স্বপ্নে কাঁচ কেনার প্রক্রিয়াটিকে একজনের জীবনে আসন্ন ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা যায়। যখন একজন ব্যক্তি এটি কেনার স্বপ্ন দেখে, এটি তার জীবনে একটি নতুন পর্যায়ে প্রবেশ করার জন্য তার আকাঙ্ক্ষা তার আকাঙ্ক্ষা এবং তার প্রস্তুতিকে প্রতিফলিত করতে পারে, যেমন বিবাহ। অন্যদিকে কাচের জিনিসপত্র কেনার দৃষ্টিভঙ্গি ব্যক্তিগত এবং পারিবারিক উন্নয়নের একটি নতুন দিক গ্রন্থ নির্দেশ করে, কারণ এটি একটি ফলপ্রসূ বৈবাহিক অংশীদারিত্ব, পরিবারের নতুন সদস্যের সদস্যের আগমনের প্রতিশ্রুতি, অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ। অন্যদিকে একটি কাচের জগ কেনা বন্ধুত্বপূর্ণ এবং কাউন্টার এবং প্রিয়জনের পূর্ণ মিলনকে বোঝায়। যখন একটি কাচের বয়াম কেনা আর্থিক সংস্থান পরিচালনায় প্রজ্ঞা এবং অর্থের সকল বিনিয়োগকে বোঝায়। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে স্বপ্নের ভিতর কেউ যদি কাঁচ দেখে, কাঁচ ভাঙতে দেখে, কাচের গিলাস দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সব থেকে শেষে বলবো, এই সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্ট বিশ্বাস করলে হবে না, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। তারপরেও যদি কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন, জানানোর চেষ্টা করা হবে। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।